করতালি দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি সাবেক এমপি নারায়ণগঞ্জ জেলা।
সম্মানিত প্রধান অতিথি, ছাত্রদলের সভাপতি ডক্টর জিয়াউর রহমান অমর হোক, ডক্টর বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ।
প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 44তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে ফতুল্লা থানার
আজকে এই আয়োজন আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করেন, সে আশা, সে প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। বিসমিল্লাহির রহমানির রহিম।
অল্প সময়ে এত বড় সিদ্ধান্ত নেওয়ার সক্ষমতা বাংলাদেশের কোনো রাজনীতিবিদের আজও পর্যন্ত হয়নি। অতএব অল্প সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার সক্ষমতা তাকেই মানায় যার ইমানি শক্তি অনেক মজবুত। স্বাধীনতা সার্বভৌমত্বের ক্ষেত্রে কখনোই দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপোষ করেন নাই। বাংলাদেশের মানুষের, বাংলাদেশের প্রত্যেকটা জাতীয়তাবাদী দলের নেতাকর্মীকে কখনোই উনি বিপদে ফেলে নিজের সুখ স্বাচ্ছন্দ্যে কখনো প্রাধান্য দেন নাই। সন্তানকে অত্যাচার করা হয়েছে, সন্তানকে দেশান্তরী করা হয়েছে, তবুও তিনি এই দলের কোনো নেতাকর্মীকে
রব্বুল আলামিন আল্লাহ, দেশের জন্য তুমি كما ربياني صغيرا.